ভালোবাসা হচ্ছে মানুষের আবেগ, অনুভূতি, যার মাধ্যমে দুটি হৃদয় একত্রিত হয়। মানুষ যে সামাজিক জীব, ভালোবাসাই তার বড় প্রমাণ। তাই তো ভালোবাসার বাণী আমাদের আবেগ ফুলিত করে ফেলে। ভালোবাসা নিঃস্বার্থতা, বন্ধুত্ব, মিলন, পরিবার ও পারিবারিক বন্ধনের সাথে সম্পর্কযুক্ত। আপনি যখন কাউকে ভালোবাসেন তখন আপনি তাদের দেখানোর জন্য যতটা সম্ভব উপায় খুঁজে বের করতে চান। কিন্তু কখনো কখনো শুধু আমি তোমাকে ভালোবাসি বলাটা যথেষ্ট মনে হয় না। সর্বোপরি কিভাবে তিনটি ছোট শব্দ যা আপনি আপনার সঙ্গীকে নিয়মিত বলবেন, যেমনটি আছে তাদের জন্য আপনি আসলে কি অনুভব করেন তার গভীরতা ও অর্থ ক্যাপচার করতে পারেন। আপনার সঠিক সম্পর্কের অবস্থা যাই হোক না কেন, আপনার আত্মার সঙ্গী আপনাকে সব ধরনের উষ্ণ ও অস্পষ্ট অনুভূতি দেয় এবং আপনি চান যে তারা এটি জানুক। এই কারণেই আপনি কতটা যত্নশীল তা দেখানোর জন্য নতুন উপায় খুঁজে বের করা, যেমন আমাদের এই আজকের ভালোবাসার উক্তিগুলো। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। প্রেম হলো জ্বলন্ত সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাইতে। প্রেমের জন্মই হয়েছে অভিনয় থেকে, তাই যে যত বড় অভিনেতা সে তত বড় প্রেমিক। যুদ্ধ এবং প্রেমে কোনো কিছুই পরিকল্পনা মতো হয় না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছুই নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমেই প্রথম প্রেম। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। প্রেমের পরশে প্রত্যেকেই কবি হয়ে ওঠে। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর সেই কথা মনে করে দুজনেই কাঁদে, সে ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারায় না। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর প্রিয়জন হওয়া অনেক সম্মানের ও গৌরবের। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। যৌবনে যার প্রেম হলো না তার জীবন বৃথা। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। প্রেম প্রকৃতির দ্বিতীয় সূর্য। কেউ ভালোবাসা পেলে এমনকি সুখ ছাড়াও সে বাঁচতে পারে। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসা ধরে রাখতে পারে না। তারা সবসময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনের একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিকই প্রতিশোধ নেয়। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছুই বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন।
যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। কেউ তোমাকে অনেক ভালোবাসবে, সহজেই অনেক আপন করে নেবে, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না। এই আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। অপেক্ষা করো সময়ের জন্য, সময়ই বলে দেবে এই ভালোবাসা তোমার জন্য দুঃখের না সুখের। প্রায় প্রত্যেক মানুষেরই প্রেম করার আগ্রহ থাকে, কিন্তু এর বাস্তবায়ন খুব কম মানুষই করতে পারে, আর যারা করতে পারে তারা আসলেই ভাগ্যবান। প্রকৃত প্রেমিক হলে ভালোবাসা পাওয়া যাবে না। ভালোবাসা পেতে হলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা কেউ নেই। ভালোবাসা এবং ভয় একত্রে মিশ্রিত হতে পারে না। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভিতর শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয়জনকে বিদায় দিতে হয়। ভালোবাসার জন্য স্বার্থ থেকে কোনো ন্যায় অন্যায় বোধ থাকে না। ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। জীবন যেন একটা ফুল, আর জীবনের ভালোবাসা হলো মধুস্বরূপ। ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তেই যথেষ্ট। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন তা শুকিয়ে যাওয়ার পরও দাগ রেখে যায়। কিছু চোখ তোমার দিকে বাঁকা নজরে তাকাবে, কিছু হৃদয় তোমাকে আপন করে নিতে চাইবে, আর কিছু কণ্ঠ তোমাকে মধুর সুরে ডাকবে। তাই বলে তুমি সবার দিকে তাকাতে পারো না, সবার হৃদয়ের সাথে হৃদয় মিলাতে পারো না, সবার কণ্ঠে কণ্ঠ দিতে পারো না। তোমাকে এমন একজনকে বেছে নিতে হবে যে তোমার চেহারা দেখে ভালোবাসে না, ভালোবাসে শুধু তোমার হৃদয় দেখে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা সর্বসময়। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে, আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। বিয়ের পরে সেটা আর ভালোবাসা থাকে না, স্বামী স্ত্রী যেন দুটি যন্ত্র হয়ে যায়, সেখানে সব কিছু চলে নিয়ম মাফিক। ভালোবাসা হচ্ছে একটা অনিয়ম, যখন সেখানে নিয়ম কানুন চলে আসে সেখানে আর ভালোবাসা থাকে না।
একদিন বৃষ্টিতে বিকেলে থাকবে না সাথে কোনো ছাতা, শুধু দেখা হয়ে যাবে মাঝ রাস্তায়। ভিজে যাবে চটি, জামা, মাথা, থাকবে না রাস্তায় গাড়ি ঘোড়া, দোকানপাট সব বন্ধ, শুধু তোমার আমার হৃদয়ে ভিজে মাটির সদা গন্ধ। পরস্পর পরস্পরের জুলুম ঘাড় পেতে বহন করবে, এই জন্যই তো বিবাহ। বিবাহের সময় বাহ্যিক সৌন্দর্যকে ভুলো না, অন্তরের সৌন্দর্যের সন্ধান নাও। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। প্রথমে যদি কাউকে খারাপ লাগে তবে নির্ঘাত তাকে ভালো লাগবে পরে। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেত আত্মার মতো। এই নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। ভালোবাসা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সব মানুষ দাঁড়াতে পারে। ভালোবাসি আমরা কোনো কারণ ছাড়াই, কারণ ছাড়াই ঘৃণা করি। বন্ধুর সাথে ভালোবাসার সম্পর্ক জড়ানো ঠিক নয়। বন্ধুত্ব সম্পর্কটা চিরদিনের জন্য, যা কোনো কারণে ভেঙে গেলেও আবার কোনোদিন না কোনোদিন জোড়া লাগে। কিন্তু ভালোবাসার মানুষটির সাথে সম্পর্ক ভেঙে গেলে ভালোবাসার পাশাপাশি বন্ধুত্বের সম্পর্কটাও হারিয়ে যায়। সারা জীবনে কখনো ভালো না বেসে থাকার চেয়ে একবার ভালোবেসে তাকে হারানো উত্তম। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সে তার জন্য সব কিছু করতে পারে, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। ভালোবাসা আর ভালো লাগা এক জিনিস না। ভালো সবারই লাগে, কিন্তু ভালোবাসতে কজন পারে? দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসা মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসা মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সেই তোমার ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। আর্থিক সচ্ছলতা বন্ধু আনে, কিন্তু ভালোবাসা আনে না। প্রেম হলো মরণব্যাধির চেয়েও ভয়ানক রোগ, কারণ মরণব্যাধি মানুষকে একবারই শেষ করে দেয়, আর প্রেম রোগ অনেককে সারা জীবন তিলে তিলে ক্ষয় করে মারে। আমরা কোনোভাবেই ভালোবাসার উপর মূল্য নির্ধারণ করতে পারি না, কিন্তু ভালোবাসার জন্য দরকারি সব উপকরণের উপর মূল্য নির্ধারণ করতেই হবে। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাণ নেই। ভালোবাসা হচ্ছে একটা আদর্শ ব্যাপার, আর বিয়ে হচ্ছে বাস্তব। আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্ব তাই কখনো নিষ্পত্তি হবে না। একটি হৃদয় কখনো কখনো ভেঙে যেতে পারে, কিন্তু তখনও সেটা একই রকম রক্ত সরবরাহ করে। জীবনকে ঘৃণা করো না, জীবনকে ভালোবাসতে শেখো। ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা পেয়ে তোমার ক্ষণিক জীবন স্বর্গীয় সুষময় উদ্ভাসিত করে তোলে। মেয়েরা প্রথমবার যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বতও। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা। তোমাকে ভুলতে চেয়ে তাই আরও বেশি ভালোবেসে ফেলি, তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরও কাছে টেনে নিই।
যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই, ততই মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে। সুন্দর মনের থেকে সুন্দর শরীর অনেক আকর্ষণীয়, কিন্তু ভণ্ডরা বলেন উল্টো কথা। প্রতিটি সার্থক প্রেমের কবিতা বলতে বোঝায় যে কবি প্রেমিককে পায়নি। প্রতিটি ব্যর্থ প্রেমের কবিতা বোঝায় যে কবি প্রেমিকাকে বিয়ে করেছে। ভালোবাসা হলো দুটি হৃদয় সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল।